নেত্রকোনা জেলার মদন থানা থেকে মোসাম্মদ হলিমা খাতুন জানতে চেয়েছেন, সহবাসের সময় আমার স্বামী তার গোপন অঙ্গে আমাকে আদর করতে বলে, দয়া করে ইসলামের আলোকে উত্তর দিন। স্বামী স্ত্রীর আদর ও ভালোবাসা ইসলামের দৃষ্টিতে, সহবাসের শালীনতা ও আদব। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি মানুষকে যুগলভাবে সৃষ্টি করেছেন। দাম্পত্য জীবন আল্লাহর এক মহান নিয়ামত। স্বামী স্ত্রীর পারস্পরিক ভালোবাসা, স্নেহ ও আদর এই সবই আল্লাহর রহমতের অংশ। আজকের আলোচনায় আমরা জানব, সহবাসের সময় স্বামী যদি স্ত্রীর শরীরের কোনো অংশে আদর করতে চায়, ইসলামের দৃষ্টিতে সেটি কেমন বিষয়। প্রথমত, ইসলামে সহবাস বা দাম্পত্য সম্পর্ক কোনো লজ্জার বিষয় নয়। এটি মানব জীবনের প্রাকৃতিক চাহিদা এবং ইসলাম এটিকে পবিত্র রূপ দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য পোশাক আর তোমরাও তাদের জন্য পোশাক। অর্থাৎ স্বামী স্ত্রী একে অপরের আড়াল, সান্ত্বনা ও সুরক্ষা। সুতরাং একে অপরকে আদর করা, ভালোবাসা প্রকাশ করা, স্নেহের আচরণ করা, এগুলো বৈধ এবং উত্তম আচরণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাম্পত্য জীবনে পারস্পরিক ভালোবাসা ও স্নেহ প্রদর্শন করতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার পরিবারের স্ত্রীর সঙ্গে সর্বোত্তম আচরণ করে। ইসলামে সহবাস বা দাম্পত্য সম্পর্ক কোনো লজ্জার বিষয় নয়। এটি মানব জীবনের প্রাকৃতিক চাহিদা এবং ইসলাম এটিকে পবিত্র রূপ দিয়েছে। ইসলামের সহবাসের সময়ে কিছু আদব ও সীমারেখা আছে। আল্লাহর নামে শুরু করা, অর্থাৎ সহবাসের আগে দোয়া তড়া, গোপনীয়তা রক্ষা করা, একে অপরের প্রতি সম্মান বজায় রাখা। নিষিদ্ধ কেবল একটি, তা হল পায়ুপথে সহবাস নিষিদ্ধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্ত্রীকে তার পায়ুপথে মিলন করে সে লাঞ্ছিত। এছাড়া শরীরের অন্য অংশে আদর করা, ভালোবাসা প্রকাশ করা, পরস্পরকে সুখী করার চেষ্টা করা, এগুলো সবই বৈধ, যতক্ষণ না শালীনতার সীমা রক্ষা করা হয়। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধুমাত্র দেহগত নয়, এটি মানসিক ও আধ্যাত্মিক সম্পর্ক। যখন স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা প্রকাশ করে, আদর করে, তখন তা স্ত্রীর মনে নিরাপত্তা ও স্নেহের অনুভূতি জাগায়। আদর ও স্নেহপূর্ণ আচরণ পারস্পরিক বন্ধনকে দৃঢ় করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে সহবাস করো তখন যেন তা পশুর মতো না হয়, বরং আগে ভালোবাসা, চুম্বন ও স্নেহ প্রদর্শন করো। ইমাম গাজ্জালির ইহিয়াউদ উলুমুদ্দিন এ বর্ণিত, এই হাদিস থেকে বোঝা যায়, ইসলামে সহবাসের আগে ও সময় স্বামী স্ত্রীর পারস্পরিক আদর ও স্নেহ দেখানো একটি সুন্দর দাম্পত্য আচরণ। তবে ইসলামে লজ্জাশীলতা ও পরিমিতি বজায় রাখা আবশ্যক। স্বামী স্ত্রীর পারস্পরিক আদর বাইরের কারো সামনে প্রকাশ করা হারাম। এই সম্পর্ক সম্পূর্ণ গোপনীয় ও পবিত্র। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি সেই হবে যে সহবাসের পর তার স্ত্রীর গোপন কথা অন্যের কাছে প্রকাশ করে। সহি মুসলিমে বর্ণিত। অতএব আদর ও ভালোবাসা শুধুমাত্র স্বামী স্ত্রীর মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত। প্রিয় শ্রোতা, ইসলাম দাম্পত্য সম্পর্ককে একটি পবিত্র বন্ধন হিসেবে স্বীকৃতি দিয়েছে। স্বামী স্ত্রীর পারস্পরিক আদর, ভালোবাসা ও স্নেহ এগুলো গুনাহ নয়, বরং ইবাদতেরই অংশ, যদি তা ইসলামের সীমারেখার মধ্যে হয়। তাই স্বামী যদি স্ত্রীর শরীরের কোনো অংশে আদর করে, তা হারাম নয়, বরং ভালোবাসার প্রকাশ, যতক্ষণ না তা কোনো নিষিদ্ধ পথে চলে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাম্পত্য জীবনে আদব, লজ্জাশীলতা ও ভালোবাসা বজায় রাখার তৌফিক দিন। আমিন।